প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে যারা আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে প্রাইম মেডিকেল কলেজ রংপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রাইম মেডিকেল কলেজ হাসপাতাল রংপুরের জন্য নিম্ন বর্ণিত পদসমূহ পূরণের নিমিত্তে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন পদবী সংখ্যা দেওয়া আছে অধ্যাপক, আপনার বিভাগ দেওয়া আছে, আপনারা নিজে সেটা দেখে নেবেন। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি BMSDC এবং পাবলিক সার্ভিস কমিশনের নীতিমালা অনুযায়ী। 2 নম্বর দেখতে পাচ্ছেন যে সহকারী অধ্যাপক, তার দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা সেটা মিলে নেবেন। তারপর 3 নম্বর দেখতে সহকারী অধ্যাপক, আপনার বিভাগ দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। RSRP medicine surgery gynae and obs চক্ষু শিশু, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। 5 নম্বর দেখতে পাচ্ছেন প্রভাষক, 6 নম্বর দেখতে পাচ্ছেন registrar surgery gynae and obs শিশু, বিভিন্ন বিভাগের নাম দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন। সহকারী দেখতে পাচ্ছেন রেজিস্ট্রার দেখতে পাচ্ছেন, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং মাঝখানে দেখতে পাচ্ছেন একটা বিভাগ দেওয়া আছে, এই বিভাগের দরকার। 8 নম্বর দেখতে পাচ্ছেন MO পদের নাম, এর বিভাগের নাম দেওয়া আছে এবং ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনার নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। তো নিচ দিকে একটি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করা আছে, দেখা যায় উল্লেখ যে অত্র হাসপাতালে মেডিসিন ও গাইড বিভাগে 2 বছর এবং সার্জারি শিশু বিভাগে 1 বছরের ট্রেনিং বিশেষ কর্তৃক স্বীকৃত। তো এই ছিল আজকের মতো। আমরা সাধারণত বিভিন্ন নিয়োগ এবং বিভিন্ন চাকরির ফলাফল এবং সময় সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। সে সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।